যারা জিম সম্পর্কে জানো, তারা হয়তো রেমন্ডিনোর নামটা শুনে থাকবে, যার ফোরআর্মটা অনেক সুন্দর। এছাড়া তোমরা হয়তো কেভিন লিব্রনির নামটা শুনে থাকবে, যার বাইসেপ, ট্রাইসেপ, ব্যাক খুব সুন্দর। এছাড়া অনেকের এমন ইচ্ছা হয় যে আমরা সিবামের মতো চেস্টটা বানাবো, কারণ সিবামের চেস্টটা খুব সুন্দর, তাই আমরা তাদেরই ওয়ার্কআউট প্যাটার্ন ফলো করতে থাকি। তোমরা যদি ভেবে থাকো যে জিমে এসে সিবামের চেস্ট রুটিন ফলো করলে বা কেভিন লিব্রনির bicep, tricep, back routine follow করলে তোমাদের শরীরটাও তাদের মতো হয়ে যাবে, তাহলে তোমরা খুব বড় ভুল করছো। কারণ সবার শরীর আলাদা হয়, কারোর ব্যাক স্ট্রং হয়, কারোর বাইসেপ ট্রাইসেপ স্ট্রং হয়, কারোর চেস্ট স্ট্রং হয়। তাই তোমরা কখনোই তাদের রুটিন ফলো করে তোমাদের শরীরটা তাদের মতো করতে পারবে না। তোমরা যদি তোমাদের উইক মাসেলটাকে স্ট্রং মাসেলে কনভার্ট করতে চাও, তাহলে তোমাদের এমন কাউকে ফলো করা উচিত যে তার উইক মাসেলটাকে ডে বাই ডে ওয়ার্কআউট করে ইমপ্রুভ করেছে। তাদের ওয়ার্কআউট রুটিন ফলো করে দেখো, যদি তোমাদের মাসেল চেঞ্জেস হয় তাহলে তোমরা সেটাকে ফলো করো, নাহলে তোমরা সেটাকে চেঞ্জ করতে পারো। আর যে ওয়ার্কআউটটা করে তোমরা কোনো রকম মাসেলে কোনো ফিল পাও না, সেই ওয়ার্কআউটটা না করে যেটাই তোমরা ফিল পাও সেটা বেশি করে করো, তাহলে দেখবে তোমাদের মাসেল গ্রোথটা আরো খুব সুন্দর হবে। যেমন ধরো, অনেকের স্কোয়াট মারতে প্রবলেম হয়, লোয়ার ব্যাকে পেন আসে বা কোনো রকম কোনো ফিল পায় না, কিন্তু লেগ প্রেস পারফর্ম করার সময় মাসেলে খুব ভালো ফিল পায় এবং খুব ভালো ওয়ার্কআউটটা পারফর্ম করতে পারে, তাহলে তোমরা সেই ওয়ার্কআউটটাই বেশি করে করো। তোমরা তোমাদের উইক মাসেল যদি স্ট্রং করতে চাও, তাহলে এই টিপসগুলো ফলো করতে পারো। যাই হোক, ভিডিওটা দেখার জন্য thank you সবাইকে।